আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠিয়া আইলাম ডিউটি, তাইয়া অপেক্ষা করিয়ার দুইজনরে তুললাম গাড়িত, দুইজনের ব্যাগ ট্যাগ কাগজপত্র সব তুললাম, তুলিয়া আর একজনের অপেক্ষা করিয়ার। তো তাই নাইতে আইতে আমি আপনার একটা জিনিস দেখাই, গতকালকে আমার গাড়িতে হয়ে গেছে অ্যাক্সিডেন্ট। মহিলা একটা গাড়ি ব্যাক করছে, ক্যামেরা ট্যামেরা কিছুই দেখছে না, ইয়া মারি দিছে আমারে তাস মারিয়া আমার করে দিছে সর্বনাশ। তারপরে গিয়া গাড়ি বানাইলাম, পাঁচ দশ দিন আর লাগলো। তারপরে আবার এরা লইয়া দিলাম রুয়ানা, তাদের স্কুলে রামাইতাম। তখন তান যে শখ লাগছে, তাইন কোনটা সুরা তিলাওয়াত করতা, তো তানরে মোবাইল তাইন নিজে লাগাইছেন, লাগাইয়া করা ইমরান আমি পড়ি তুই শুন। তো তাইন পড়লা অত সময় আমি শুনলাম, তানরে শিখিয়ে দিলাম। তান বয়স কিন্তু খুবই কম। তো তানরে লইয়া গেলাম তান মাদ্রাসা, তাইন তান ছোট ভাই দুইজন, তারা দুইজন রে ছোট মাদ্রাসাত ফালাইয়া দিয়া আমি এখন যাইমু তান ভাই বড় করে লইয়া। তো তান ভাই বড় করে লইয়া আমি যাইয়ার আপনারা দেখইন। হুরু দুজনরে ফালানি শেষ, তো তান বড় জনরে লইয়া এখন যাইয়ার। তো তান হুরুতা হুরু দুগুর দেখি এখন তাইন ওরা তাইন তিলাওয়াত করবা, তো তান তিলাওয়াত শুনো।
العالمين.
হ্যাঁ, আইবা।
الرحمن الرحيم.
আইবা।
مالك يوم الدين.
আহ
إياك نعبد وإياك نستعين.
হুম।
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
হাউস ড্রাইভারের খাম রে বাইরে বাইরে খুব একটা কষ্টর কাম এই প্রবাস। মানুষের মতন খুব আরাম, আসলে অত আরাম নাই। বারো চোদ্দ পনেরো ষোলো ঘন্টা ডিউটি, ডিউটির কোনো টাইম টেবল নাই, খানির কোনো টাইম টেবল নাই, ঘুমানির কোনো টাইম টেবল নাই। রাত বারোটা সাড়ে বারোটার সময় উঠলা আটটা কইব যাইতো হসপিটাল। হসপিটাল যেটা রাত বারোটার পরে আর এমনি ডাকইন না, যদিও খুব একটা সাজা। এই প্রবাসের মাটি তো আমার মনে হয় একশো নব্বই থেকে আরো বেশি। যত মানুষ যত জায়গায় যাই, হসপিটাল যাই, সুকে যাই, মার্কেটও যাই, জামিয়া যাই, সুপার মার্কেটও যাই, তারও জিগাই বাইরে আরাম নাই, বুঝছো নি? খানি বাবর সাজা, ঘুমানি বাবর সাজা, লেট্রিন বাথরুম বাবর সাজা, এই ওভার ডিউটি করায়, দুই তিন বছর ডিউটি করায়, এরা ওলাও একবারে বাদ মানুষ থাকে। তখন যদি এই কুয়েতো আসেন, প্রচুর খারাপ মানুষ, তার ব্যবহার একবারে বালা নাই। মানুষের মানুষ মনে করেন না, একশো টাকা বেতন দিয়ে মনে করেন মানুষ তারা কিনি লাইছেন, খুব সাজা করেন। যদি বাড়িতে আপনার পঁচিশ হাজার বিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম থাকে, আমি কইব বিদেশ আইও না, খুব সাজা এই প্রবাস।